গেল। হায় আল্লাহ, কোথাও থেকে ফিরে এলে একটা বার মা বলে ডাকতাম, আম্মা ঘরের দরজা খুলে দিত, সেই মা ঘরের দরজা খুলে দেয় না আল্লাহ। কোথা থেকে এসে মাকে মা বলে ডাকতাম, মা ডাকার ডাকতে পারি না। খোকা বাড়ি এসেছিস কি না, মা আর খোঁজ নেয় না। আল্লাহ জানি না মা কবরের ভিতরে কোন হালাতে কোন অবস্থাতে আছে। আল্লাহ, আমার আম্মার কবরে যদি কোন রকম কোন প্রকারের আযাব হয়, আল্লাহ আপনি আযাবকে মাফ করে দিন, আল্লাহ আপনি ক্ষমা করে দিন আল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন আল্লাহ, আমরা এতগুলো গুনাহগার বান্দা বান্দি দুটি করে খালি হাত উত্তোলন করেছি গো আল্লাহ। আয় আল্লাহ, আপনি আমাদের সকলের বিগত জীবনের সব গুনাহ খাতাকে মাফ করে দিন। আল্লাহ আপনি আমাদের সকলকে বেগানা মাসুম বানিয়ে নিন। আয় আল্লাহ, আমরা সকলেই পাপী পাপিষ্ঠ নাদান গুনাহগার। আল্লাহ আপনি যদি আমাদের গুনার দিকে তাকান, আল্লাহ আমাদের জীবনের কোন নেক আমল আপনার দরবারে যাবে না আল্লাহ। আয় আল্লাহ, আপনি আমাদের গুনার দিকে তাকাবেন না। আল্লাহ আপনি আমাদের গুনাহ খাতাকে মাফ করুন। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের সঙ্গে শিশু শিশু বাচ্চারা হাত উঠিয়েছে আল্লাহ, এতগুলো হাতের বিনিময় আল্লাহ আপনার যে হাত আপনার দরবারে মনোনীত হয়, পছন্দ হয়, আল্লাহ সেই হাতের বিনিময় আপনি আমাদের সকলের হাত তোলাকে কবুল করে নিন। রব্বুল আলামিন আল্লাহ, সন্ধ্যা থেকে নিয়ে এই পর্যন্ত যা কিছু আলাপ আলোচনা হয়েছে গো আল্লাহ, আপনি আমাদের সমস্ত আলাপ আলোচনাকে কবুল করে নিন। আয় আল্লাহ, কবুল করে নিয়ে যদি কিছু সওয়াব এনায়েত করেন, সর্বাগ্রে সর্বপ্রথমে আপনার হাবিব আমাদের নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের কদম মোবারকে সবটুকু পৌঁছে দিন। আয় আল্লাহ, সাহাবায়ে কেরাম, তাবিঈন তাবাইন, আইমাই মুস্তাহিদিন, খলাফায়ে রাশিদিন, উম্মাহাতুল মুমিনিন, চার তরিকার পীর, চার মুযহাবের ইমাম, আল্লাহ সকল হুজুরদের রূহে সবটুকু পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ খাস করে গরিবের নওয়াজ খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর, আয় আল্লাহ হুজুরের সঙ্গী সাথীরা কেউ বা এপার বাংলা কেউ বা ওপার বাংলাতে শুয়ে আছে, আল্লাহ তানাদের সকলের রুহে সবটুকু পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ খাস করে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা তার পাঁচ কলিজার টুকরা হুজুরের আল আওলাদ, আল্লাহ যে যেখানে শুয়ে আছে আল্লাহ তানাদের সকলের রুহে সবটুকু পৌঁছে দিন। রব্বুল আলামিন বসিরহাটের বড় মাওলানা আল্লাহ বাহিদ রুহুল আমিন হুজুরের রুহে সবটুকু পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ দরগাপুরি হুজুর, পানিগোবরা হাফেজ সাহেব হুজুর, জোয়ারিয়া খান্নান হুজুর, খালেক সাহেব হুজুর, চাঁদপুরি হুজুর, আল্লাহ সকল হুজুরদের রুহে সবটুকু পৌঁছে দিন। ওগো রব্বুল আলামিন আল্লাহ আমরা যারা হাত উঠিয়েছি কেউ বা জনম দুঃখিনী মাকে হারিয়েছে, আল্লাহ মা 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 বলে ডাকতে পারি না, মা কখনো বেটা বেটি বলে ডাকতে পারে না আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ মায়ের ভালোবাসা দুনিয়ায় আর দ্বিতীয় কিছুই তো পাওয়া যায় না। কোথাও থেকে ফিরে এলে আম্মা আম্মা বলে ডাকতো, সে ডাক আর ডাকতে পারে না। আবার অনেক বাপ চাচাজিরা হাত উঠিয়েছে, ভাইয়েরা হাত উঠিয়েছে, আল্লাহ যাদের আম্মা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেল, আল্লাহ তাদের কবরে আপনি শাস্তি দেবেন না, আল্লাহ আপনি তাদের কবরে শাস্তি দেবেন না, আল্লাহ তাদের কবরটাকে আপনার বাগে জান্নাত জান্নাতুল ফেরদাউস নসিবে কবুল করুন। রব্বুল আলামিন আল্লাহ অনেকের আব্বা হারা, দুনিয়া ছেড়ে আব্বাকে চিরতরের মতো মাটি চাপা দিয়ে চলে এসেছে। আল্লাহ আব্বাকে আব্বা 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 বলে ডাকতে পারেন আল্লাহ, বাপ আর কখনো বেটা বেটি বলে ডাকতে পারে না, শাসন করতেও পারে না গো আল্লাহ।
আয় আল্লাহ, বিবি বাচ্চার মুখে আঘাত তুলে দেবে বলে কত কষ্ট করেছে, কত অন্যায় করেছে আল্লাহ, যাতে করে বিবি বাচ্চা খুশি থাকে বলে আল্লাহ। আল্লাহ আব্বা জান অনেকের বিদায় নিয়ে চলে গেছে, জানি না কবরের ভিতরে কোন হালাতে কোন অবস্থাতে আছে আল্লাহ। যদি আব্বা জানের কবরে কোন রকম আযাব হয় আল্লাহ আপনি আযাবটাকে মাফ করে দিন। আল্লাহ আপনি কবরটাকে রিয়াজুল জান্নাহ বানিয়ে দিন, আপনার দয়ার জান্নাত জান্নাতুল ফেরদাউস তার নসিবে কবুল করুন। রব্বুল আলামিন আল্লাহ, অনেকে স্বামী হারা, অনেকে বিবি হারা, অনেকে সন্তান হারা, আল্লাহ যে যেখানে শুয়ে আছে আল্লাহ তারাদের সকলের রূহে সবটুকু পৌঁছে দিন। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি কেউ বা দাদা হারা, কেউ বা দাদিমা হারা, কেউ বা নানা হারা, কেউ বা নানিমা হারা, আয় আল্লাহ আত্মীয় স্বজনময় মুরব্বী পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব যে যেখানে শুয়ে আছে আল্লাহ তাদের সকলের রুহে সবটুকু পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ, আমার জনম দুঃখিনী আম্মা তিনি আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেল। হায় আল্লাহ, কোথাও থেকে ফিরে এলে একটা বার মা বলে ডাকতাম, আম্মা ঘরের দরজা খুলে দিত, সেই মা ঘরের দরজা খুলে দেয় না আল্লাহ। কোথা থেকে এসে মাকে মা বলে ডাকতাম, মা ডাকার ডাকতে পারি না। খোকা বাড়ি এসেছিস কি না, মা আর খোঁজ নেয় না। আল্লাহ জানি না মা কবরের ভিতরে কোন হালাতে কোন অবস্থাতে আছে। আল্লাহ, আমার আম্মার কবরে যদি কোন রকম কোন প্রকারের আযাব হয় আল্লাহ আপনি আযাবকে মাফ করে দিন, আল্লাহ আপনি ক্ষমা করে দিন আল্লাহ। হায় আল্লাহ, দুনিয়ার কোনো রাজা নাই, কোনো বাদশা নাই, তার কাছে গিয়ে টাকা দেব, তার কাছে গিয়ে মায়ের কবরে শান্তি চাইব আল্লাহ।
চাওয়ার জায়গা আপনার কাছে বলে কোথাও চাই না আল্লাহ, যখনই মন হয় আপনার কাছে চাই আল্লাহ। আপনি যদি ফিরিয়ে দেন হায় আল্লাহ, ভিখারির মতন ফিরে যেতে হবে আল্লাহ, কাঙালের ন্যায় আল্লাহ মুখ গুজে চলে যেতে হবে, কৈফাত করতে পারবো না। হায় আল্লাহ, আমার কবরটাকে আপনি কোষাদা করে দিন, মায়ের কবরটাকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ, আমার আব্বা তিনিও বিদায় নিয়ে চলে গেল, আব্বাকে আর আব্বা আব্বা বলে ডাকতে পারি না আল্লাহ। আব্বা আর কখনো আমাদের কোনো খোঁজ খবর নেন না আল্লাহ। আল্লাহ, জানি না আব্বা কবরের ভিতরে কোন হালাতে কোন অবস্থাতে রয়েছে আল্লাহ। যদি আমার আব্বার কবরে কোন রকম আযাব হয় আল্লাহ আপনি মাফ করে দিন, ক্ষমা করে দিন আল্লাহ। আপনার জান্নাতের সুড়ঙ্গ রাস্তা আমার আব্বা মায়ের কবরে তৈরি করে দিন আল্লাহ। আমার ছোট্ট ভাই কোরআনের হাফেজ আলেম, হে আল্লাহ, আপনার পরীক্ষা বড় পরীক্ষা। আমার ভাইটাও আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেল, ছোট্ট একটা বাচ্চা তাকে রেখে চলে গেল আল্লাহ। হায় আল্লাহ, দুনিয়ার কোনো ঘর এখনো তৈরি হলো না, দুনিয়ার কোনো শিকল তালা তৈরি হলো না। মরণটাকে আমরা বেঁধে রাখবো, মরতে দেব না। আপনার ডাক যখন হবে কেউ বাধা দিতে পারবে না আল্লাহ। যত কঠিন জায়গা হোক আপনার সময় এক বিন্দু এদিক আর ওদিকে হবে না আল্লাহ। আমার ছোট ভাইয়ের কবরে যেন কোনো শাস্তি না হয় আল্লাহ, আমার ভাইয়ের কবরটাকে জান্নাতের বাগান আপনি বানিয়ে দিন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, কি দোয়া চাইব আপনার কাছে আল্লাহ। বান্দা চাওয়ার আগে সবই তো আপনি বুঝতে পারেন। আয় আল্লাহ, সাহেবে দাওয়াত বাড়িওয়ালা যে আশা নিয়ে আজকে এই মজলিস কায়েম করেছে আল্লাহ, তার মনের নেক আশা নেক উদ্দেশ্যগুলোকে কবুল করুন, তার মনের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করুন, তার উদ্দেশ্যটাকে আল্লাহ আপনি সফল করুন। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের ভিতরে যাদের আব্বা আম্মা হায়াতে আছে আল্লাহ তাদের হায়াতকে দারাজ করে দিন। যারা রোগগ্রস্ত হয়ে আছে আল্লাহ তাদের শেফা কুল্লি দান করুন। আল্লাহ সুস্থ শরীরে আপন আপন গিরিহে সকলের সামনে ইমানের কলেমা পড়িয়ে আল্লাহ তবেই তো আপনি আমাদের মৃত্যু দেবেন। আল্লাহ আয় আল্লাহ, যতদিন মোমেন আর মুসলমান না হব আল্লাহ ততদিন যেন আপনি আমাদের মরণ দেবেন না। আল্লাহ যতদিন মোমেন মুসলমান না হব আল্লাহ ততদিন যেন আপনি আমাদের মরণ দেবেন না। আল্লাহ যতদিন মোমেন মুসলমান না হব আল্লাহ আপনি আমাদের ততদিন যেন মৃত্যু দেবেন না। আল্লাহ যে যা হালাল ব্যবসা করে আল্লাহ আপনি উন্নতি দিন। আল্লাহ যারা হারাম ব্যবসায় জড়িয়ে আছে আল্লাহ তাদেরকে সরিয়ে নিন। আল্লাহ যেভাবে চললে আপনি খুশি হন সেইভাবে আপনি আমাদেরকে চালিয়ে নেন। আয় আল্লাহ, আপনার হুকুম ব্যতীত এই দুনিয়াতে চলার মতন ক্ষমতা আমাদের কারোরই নাই। আল্লাহ আজকে যারা চলে গেছে আগামীতে আমরা যাব। আল্লাহ কার কখন ডাক আসবে কেউ জানি না। রব্বুল আলামিন আল্লাহ আমাদের মৃত্যু দেওয়ার আগে আপনি আমাদের মোমেন বানিয়ে নেবেন। রব্বুল আলামিন দুনিয়ার জমিনে যার কাছে যে যতটুকু অন্যায় করেছে আল্লাহ বেঁচে থাকা অবস্থায় একে অপরের কাছে ক্ষমা চাওয়ার সুযোগ করে দেবেন। আল্লাহ ঋণগ্রস্ত হয়ে আছে আল্লাহ তাদের পরিশোধ করার তৌফিক দিন। রব্বুল আলামিন আল্লাহ আপনি আমাদের সকলের পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে নিন। وصلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين وجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।